মারি ঠিক এ কারণেই সাইন করতে পারে নাই আওয়ামী লীগ। গত ষোলো বছর যাবৎ ঠিক এই ধরনের অনেকেই বাটে পড়ে গেছে। আট মিনিটে দুইশো সাতাশি বার আপা আপা ডেকে দিন শেষে নিজেই বিপদে পড়ে গেল, তাও ঠিক আওয়ামী লীগের হাতেই। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন ছাত্রলীগ বা যুবলীগের নেতার সাথে আমেরিকাতে বসবাসকারী, আপনাদের খেয়াল থাকার কথা, একটা ফোন কল ভাইরাল হয়েছিল যে চট করেই ঢুকে যাব। তো সেই ফোন কলটা ভাইরালের পর ওই ব্যক্তির আজকের পরিণতি কি? কেউ বলছেন যে এটা শেখ হাসিনা নিজেই ফাঁস করেছেন, আবার কেউ বলছেন যার সাথে কথা বলেছেন তিনিই ফাঁস করেছেন, আর সেই অপরাধে তাকে আজকে একুন শাস্তি দেওয়া হইল। তিনি গান গাচ্ছেন, বিধি তুমি বলে দাও আমি কার, কার এখন সেই নেতা। আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোনে আপা আপা বলা সে আওয়ামী লীগ কর্মীকে বহিষ্কার করা হয়েছে আওয়ামী লীগ থেকে। শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে সেই নেতার বিরুদ্ধে। আর সেই অভিযোগেই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর Awami League Jackson Heights unit কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়েছে। আপনার বলা হয়েছে গত বারোই সেপ্টেম্বর শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর সেই ভিডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে তানভীর খোদ নিজেই। নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ সভাপতি রফিকুর রহমানের একটি লিখিত আদেশে আজকে মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কারের বিষয়টি জানানো হয়েছে। বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়েছে, বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার বাংলাদেশ আওয়ামী লীগ দলের নীতি, আদর্শ, চেতনা এবং মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দলীয়ভাবে বহিষ্কারের সিদ্ধান্ত করা মানে নেওয়া হলো। এখন এ ব্যাপারে রফিকুর রহমান বলছেন যে গত বারোই সেপ্টেম্বরের এই ফোন আলাপের অডিও ক্লিপটি শেখ হাসিনাকে হেয় করার জন্য তানভীর নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা প্রকাশ করেছে, যেটা দলীয় শৃঙ্খলা বিরোধী একটা কর্মকাণ্ড। আর এমন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তির এই মুহূর্তে দলে থাকার কোনো অধিকার নেই। তাই নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে। এদিকে ঘটনার পর থেকেই তানভীরের ফেসবুক প্রোফাইল বন্ধ রয়েছে। ফোন আলাপে তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করে বলেছেন ওই নেতাদের সঙ্গে তিনি আন্দোলন করবেন, কিন্তু তিনি নিজেই আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন। তানভীর কায়সার সম্পর্কে আমরা যতটুকু দেখেছি, দুই হাজার উনিশ সালের চৌঠা জুন লস অ্যাঞ্জেলসে তিনি আপনার প্রবেশ করেন, মানে আমেরিকাতে প্রবেশ করেন। তার ভিসাটি ছিল ভ্রমণ ভিসা, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের কিছুদিন পরই তিনি দাবি করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতন করেছে, এজন্য নিরাপত্তা চান। পরে দুই হাজার বিশ সালের সাতই মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এরপর দুই হাজার একুশ সালের চব্বিশে জানুয়ারি তার বাংলাদেশি পাসপোর্টের মেয়াদও শেষ হয়ে গেছে বলে জানা গিয়েছে।
রাইট now তার যে স্টেটাস, আসলে তিনি কিভাবে সেখানে আছেন সেটা আমরা জানি না। ফোনালাপ ফাঁসে ভাইরাল হওয়া তানভীরের জন্ম উনিশশো উননব্বই সালের সাতই ডিসেম্বর। তার বাবা সোলেমান কায়সার, মা নীলুফার ইয়াসমিন। তবে তানভীর আওয়ামী লীগের কোন দায়িত্বে আছেন, কোন সূত্রেই বা শেখ হাসিনার সাথে সরাসরি যোগাযোগ করার সুযোগ পেয়েছেন, সেইটাও একটা রহস্যময় অ্যাক্টিভিটিস। শুধুমাত্র তানভীর কায়সার না, আরো অনেকের সাথে শেখ হাসিনার ফোন কলগুলো ভাইরাল হচ্ছে। কারা ছড়াচ্ছে? বিএনপির দাবি শেখ হাসিনা নিজেই উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশের মধ্যে একটা ভয়ভীতি তৈরি করার জন্য তিনি নিজেই ছড়িয়ে দিচ্ছেন, কিন্তু এখন এটার দায়ভার গিয়ে পড়েছে তানভীরের উপর। দলের এই দুর্দিনে এই যে তানভীরকে এতবার আপা আপা ডাকলো, বেচারাটা বহিষ্কার করে দেওয়া হলো, এতে আসলে দলের কি লাভ হইলো আর কি ক্ষতি হইলো আমি নিজেও এটা বুঝি না। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।